আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা দেন মোমবাতিগুলো জ্বালাই দেন। শুরু করছো?
জি ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমরা যে জানি না, অনেক কিছুই জানি না। এই বাম ডান হাত দিয়ে ডান হাত দিয়ে ডান হাত দিয়ে ডান হাত দিয়ে এই পৃথিবীতে আমাদের অজানা কিন্তু অনেক কিছু। বুঝলে ভাই?
ওদের অনেক কিছু আছে।
এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে হচ্ছে ভিউয়ার্স যে যারা একদিনের বড় তারা অনেক জ্ঞানী, কারণ তারা একটা দিন মানে বারো বারো চব্বিশ ঘন্টা, তারা চব্বিশ ঘন্টা অনেক কিছু জানে, বুঝতে পারে। তো যেহেতু আমাদের টিমের মধ্যে সুরজ ভাই বড় এবং মুরাদ ভাই বড়, তো সে বিষয়ে বলি যে পৃথিবীতে কিন্তু আমাদের অজানার বাইরে অনেক কিছু আছে। অনেক কিছু বলতে আমরা কিছুই জানি না, আমরা একদম মায়ের গর্ভে আছি। বিশেষ করে একটা সাধারণ অর্থে যদি বলি, আপনি কোন জগতে যাবেন না, পানির নিচেই মানুষ বেশি জানছে, না মাটির নিচে, না মহাকাশে? মানুষ কোন বিষয়ের উপর বেশি জানে? কোনো বিষয়ের উপরে না, আংশিক কিছু জানে। একটা সমুদ্রের নিচে কি আছে আংশিক কিছু জানে। বড় ভাই, আপনার কাপড় আপনার কাপড় পরবে, আচ্ছা, মাটির নিচে কতটুকুই মানুষ জানে?
হুম, সম্পূর্ণ কিছু জানে না।
জানে। মহাকাশে কতটুকুই বিজ্ঞানীরা জানে? আংশিক কিছু। যে আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর এবং নিদারুণ যে ভাষায় প্রকাশ করা যাবে না। কি সুন্দর পৃথিবী, ফুলে ফলে সম্পূর্ণভাবে সাজানো, যেখানে যা প্রয়োজন সেইভাবেই সৃষ্টি করছে আল্লাহ তাআলা।
হ্যাঁ,
কোনো জায়গায় কমতি রাখছে ভাই?
না
আপনাকে দিয়ে যদি বলি ভিউয়ার্স যে একটা মানুষ, যে এরকম আমাদের সামনে সুরজ ভাই আছে, আমাদের বড় ভাই, তার যদি গঠনে যদি শুধু একটা জিনিস খুঁত রাখতো, সেটা হচ্ছে আপনার এই যে চোখের উপরে চুল, দরকার ছিল?
না, কিন্তু ওটা একটা কোনো কাজে লাগে না।
কোনো কাজে লাগে? কাজে লাগে আপনার? অথচ একটা মুখের সৌন্দর্য সৃষ্টি করছে কিভাবে মুরাদ ভাই?
হুম হুম
সৌন্দর্য না? প্রয়োজন নাই কিন্তু এই চুলের। আপনার কানের কোনো প্রয়োজন আছে ভাই? আপনার কানের প্রয়োজন আছে ফোকাটুকু শুধু শোনার জন্য, কিন্তু এইটুকু এই লতিগুলোর দরকার আছে?
হুম হুম। না, সৌন্দর্য।
শুধু সৌন্দর্য জন্য আল্লাহ তাআলা কিন্তু সৃষ্টি করছে, মানে যেখানে যা প্রয়োজন সেইভাবেই কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করছে, কোনো কমতি রাখে নাই। সেজন্যই আমরা বলি আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ যে এত সুন্দর ফুলে ফলে সুন্দর পৃথিবী সৃষ্টি করছে। তো ভিউয়ার্স, সব থেকে বড় কথা হচ্ছে আমি যে কথা নিয়ে আমি শুরু করতে চাচ্ছিলাম, যে যেটা হচ্ছে আমাদের যে জিনে আমির দরবেশ হুজুরের যে সমস্যাটা, সে কিন্তু অনেকদিন যাবৎ ভুক্তভোগী, দীর্ঘকাল যাবৎ সে ভুক্তভোগী হয়ে আমার কাছে আসছে, তারপরেও কিন্তু অনেক দিন পার হয়ে গেছে। তো এই সমস্যাগুলো সমাধান করা খুবই দরকার। আমাদের মানব সমাজে যেমন সমস্যা থাকে, সেরকম জিন সমাজ সমাজেও সমস্যা থাকে।
সমস্যা থাকে তো
সমস্যা ছাড়া পৃথিবীতে কেউ ভালো নেই।
নাই।
সবথেকে বড় একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমি আবার একটু বেশি কথা বলি, মানুষ কানতে কানতে সৃষ্টি হয়, অভিযোগ করতে করতে বড় হয়, আফসোস করতে করতে মৃত্যুবরণ করে।
হুম,
কথাটা কি বুঝতে পারছেন?
এবার কারেক্ট কথা।
কানতে কানতে কিন্তু সৃষ্টি হয়, জন্ম হয়,
জন্ম হয়।
পৃথিবীর যখন ভূমিষ্ঠ হয় তখন কান্না করে।
এবং অভিযোগ করতে করতে বড় হয়। এই যে আপনি এখন আছেন, অভিযোগ নাই? অভিযোগ আছে কার উপর? আল্লাহর উপর আছে, আপনার বাপ মায়ের উপর আছে। ইস, আল্লাহ যদি এত টাকার মানুষ বানাইতো আমাদের, অভিযোগ কিন্তু থাকবেই।
হুম হুম।
ইস, আমি যদি এই জিনিসটা পাইতাম, অভিযোগ কিন্তু আছে।
খুব মূল খুব মূল্যবান কথা ভাই এটি।
তাই কানতে কানতে সৃষ্টি হন, অভিযোগ করতে করতে বড় হয়েছেন এবং আফসোস করতে করতে মরে যাবেন।
হুম,
মৃত্যুসজ্জায় যখন লড়াই করবেন তখনও আফসোস করবেন, এ আল্লাহ আর একটা দিন আমাকে সময় দাও, আমি তোমার ইবাদত করে মরতে চাই। এই যে একটা আফসোস, এই আফসোস করতে করতে মৃত্যুবরণ করবেন। বিষয়টা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
তো যাই হোক ভিউয়ার্স, যে এই যে একটা আমাদের জিনের বাদশার যে একটা আর্তনাদ, সে যে আফসোস, অভিযোগ, এই অভিযোগটা যদি আমরা কোনোভাবে চেষ্টা করি তাকে এই সমস্যা সমাধান থেকে বের করতে, হয়তো তার এই অভিযোগটা থাকবে না, হয়তো পরবর্তীতে আর একটা অভিযোগ আসবে। কারণ সৃষ্টির তো শুরুই এরকম। ওই যে বললাম না, আল্লাহ তাআলা কিন্তু সৃষ্টি করছেই প্রত্যেকটা জায়গায় কি লাগবে সুন্দরভাবে। অভিযোগ কিন্তু থাকবেই, হয়তো এই অভিযোগটা পূর্ণ করলে পরের একটা অভিযোগ থাকবে, নাকি থাকবেই,
অভিযোগ থাকবেই।
আর লাস্টে আফসোস করবে। তো ভিউয়ার্স, আমরা যে যেমন যেমনভাবেই পারি আমরা চেষ্টা করি যেন আমরা সবাই এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমরা সবাই যেন আল্লাহ তাআলার ইবাদত করতে করতে মৃত্যুবরণ করতে পারি।
এবং একে অপরের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি যদি পারি, যদি সম্ভব হয়। আমি সুখে আছি ভাই, আপনি কষ্টে আছেন ভাই, আমি সুখে থেকে ওই সুখ কি সুখ পাইলাম?
না।
একটা প্রকৃত যদি মানুষ হন তাহলে অন্যের দুঃখে যখন আপনি হাসবেন সেই মনুষ্যত্ব আপনার থাকবে না, সেই মনুষ্যত্বের মানুষ আপনি না। অন্যের কষ্টে আপনাকে কষ্ট পাইতে হবে কেন কেন আপনি খাঁটি মানুষ, প্রকৃত মানুষ হয়ে যাবেন। আপনি বাড়িতে খাচ্ছেন গরুর গোস্ত, মাংস পোলোয়াও, আর পাশের বাসায় মানুষ খাচ্ছে পান্তা ভাত পেঁয়াজ মরিচ দিয়ে। আপনার জানলা দিয়ে কিন্তু ঠিকই দেখতেছেন, দেখা যায় কিন্তু পাড়া প্রতিবেশী, বাড়ির সাথে বাড়ি, শুনেন কিন্তু জানেন কিন্তু বাজার করতে পারেন না ঠিকঠাক মতো।
দেখা যায় তো।
আপনি কি খাইলে সেই তৃপ্তিটা পাবেন? হ্যাঁ পাবেন, যখন আপনার মনুষ্যত্ব থাকবেন। আপনার মানুষ সৃষ্টির আপনার সৃষ্টি থাকলো না, মনুষ্যত্বই থাকলো না যদি আপনি ওইভাবে খান বা চলাফেরা করেন। তো যাই হোক, আমরা চেষ্টা করব যেন আগে নিজে বাঁচো তারপর অপরকে বাঁচাও। আপনারা নিজে বেঁচে তারপরে অপরকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, নাকি? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চেষ্টা করব। তাই যাই হোক সুরজ ভাই, আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
ঠিক আছে, আপনি সুন্দর মতো আসনে বসেন আর আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু হাজির সব হাজির সব হাজির। ইয়া সালামু ইয়া সালামু হাজির সব বাবা। আসসালামু আলাইকুম আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম। হুজুর, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
বল।
তো ফল না দেখলে গাছ চেনা যায় না।
হ্যাঁ,
তো হুজুর, আমি বৃক্ষ দেখে বলতে চাই যে এইটা কোন গাছ, এটা কিন্তু সম্ভব না। এটাকে হুজুর সম্ভব? সম্ভব। তো হুজুর, আপনার আপনার বিষয় নিয়ে আমি অনেক তদারকি করলাম, অনেক কিছু ভাবলাম এবং আপনাকে অনেক জোর জবরদস্তি করছি, জোর করছি। কেন করছি জানেন? কারণ আপনি যে বিপদে আর্তনাদে যে অভিযোগে আপনি আছেন, আপনার যে অভিযোগগুলা সৃষ্টিকর্তার প্রতি এবং বাকি জিনগুলার উপর, এবং বর্তমানে এসে আমার উপরও যে অভিযোগটা আপনি করতেছেন অনেকদিন যাবৎ, তে এই অভিযোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি প্রাণপণে চেষ্টা করতেছি হুজুর। এখন সব মিলাইয়া আমি চেষ্টা করব আপনার অভিযোগ থেকে আপনাকে মুক্তি দেওয়ার।
হুম
তো হুজুর, আপনার কথা মতো আজকে দ্বিতীয় দিন, আমি কি পুনরায় সেই আমলটাই করব?
প্রথম দিন তো এসেছিলে, ঠিক আছে।
একই আমল করব তিন দিন যাব। ঠিক আছে হুজুর, তাহলে আমি আমলটা আমি শেষ করে তারপরে কথাবার্তা বলি।
আমিও ধ্যানে বসবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভিউয়ার্স, আমলটা অনেক মারাত্মক এবং সেই জন্য আমি নিজের শরীরটা বন্ধ করে নিলাম। আর আসলে ভিউয়ার্স, যারা আপনারা নতুন, আসলে প্রতিদিনই কিন্তু আপনারা নতুন, নিত্য নতুন আমাদের ভিউয়ার্স এবং অডিয়েন্স আপনারা যোগ হন। আর যারা গত এপিসোড দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন, এবং আজকে যারা নতুন আসছেন আমাদের ভিডিওতে এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদেরকে উদ্দেশ্য বলতেছি যে জীনে আমির দাদা হুজুর বা বাদশাহ হুজুর, সে আমাকে একটা জিনিস দিতে চাইছে, সে এবং সে যেখান থেকে হোক যে জায়গায় আসছে সেটা অনেক একটা পুরনো একটা এপিসোড, তো সেই সেই জায়গায় থেকে এই আসনে এনে দেওয়ার কথা সে দিয়েছে। তো সেই বিষয়ের পরে একটা আমল আমাকে দিয়েছে, সেই আমলটা আমাকে তিন দিন যাবত করতে হবে। তো সেই আমলে আমি বসছি। তো ভিউয়ার্স, আপনারা আমার পাশে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমার আমলটা শেষ না হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আকাশ ভাই, ভাই আকাশ ভাই, আকাশ ভাই, ভাই মাটি ফেটে উঠছে ভাই।
ভাই দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন, ইয়া করেন না,
ও আকবার,
ওখানে হাত দেওয়া ঠিক হবে নাকি? দাদা হুজুরও তো ডানে বসছে।
কিন্তু মাটি ফাটলো ভাই তার আসনের মধ্যে।
এই শিমুল ভাই আমি আগাইতে পারতেছি না বুঝছেন, দেখি একটু দূরে যান, একটু দূরে যান। দাদা হুজুর ধ্যান বা কখন শেষ হবে? আমলটা মাত্র পাঁচবারের ইয়ার্স। তো দাদা আমি কি ওই জায়গায় পৌঁছাইতে পারবো?
সমস্যা নাই, তোর কাজ তুই কর,
শিমুল ভাই বিষয়টা হচ্ছে শুনেন,
ভাই।
কিন্তু সাবধান, এটা অত সহজ না,
সেটা জানি।
অনেক ভয়ঙ্কর কিন্তু।
কিন্তু ভাই ভাই
শিমুল ভাই ভয়ঙ্কর বলছে, দূরে যান।
ভাই ঠিক আছে, কিন্তু
আমি যেটা বলবো সেটা শুনে কাজ করতে হবে, কারণ তোরা এগুলা জানিস না কত শক্তিশালী।
আসলে ভিউয়ার্স আমি কিন্তু আগামী গত এপিসোডে বলছিলাম যে আসনের প্রত্যেকটা সিস্টেম কিন্তু হুজুর দাদা হুজুর আমাকে বলছে বা দরবেশ হুজুর।
ভাই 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 ভাই
বলেছিলাম না রে,
ভাই আল্লাহু আকবার, ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাই, এই শিমুল ভাই,
ভাই ভাই অটোমেটিক ভাই আগুন ধরছে কিভাবে ভাই মাটির তল থেকে?
ভাই ভাই ভাই, এই শিমুল, এই শিমুল ভাই আপনাকে
ভাই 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 ঠিক আছে ভাই, কিন্তু ভাই আগুন ধরছে কিভাবে ভাই?
সাবধান সাবধান।
রে বাপ রে বাপ,
ভাই এত শক্তিশালী জিনিস ভাই।
দাঁড়ান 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 দাঁড়ান, এটা কি
আমি কি বলেছিলাম?
এই এই আল্লাহু আকবার
আগুন, আগুন কিন্তু আরো বেশি হবে।
এই দাঁড়ান দাঁড়ান হুজুর, দাঁড়ান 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 ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান
ভাই, আগুন নেমে গেছে মনে হচ্ছে নাকি
ভাই শিমুল ভাই দূরে যান, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
ভাই?
কিন্তু বিষয়টা হচ্ছে দাঁড়ান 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 দাঁড়ান, মোমবাতির আগুন টানলো
ভাই, মোমবাতির আগুন টানবে কিভাবে ভাই? মাটি তো আগুন ধরবে না কোনোভাবেই।
বুজুর হাত।
ভাই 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 হাত দিয়ে না গেছে ভাই।
ভিতরে কিন্তু আগুন জ্বলছে।
ভাই আগে হাত দেন না ভাই, খুব শক্তিশালী একটা জিনিস ভাই।
আমি আর একটা জিনিস বলছি তোকে,
ভাই
তোর সামনে কিন্তু
বিষয়টা হচ্ছে শিমুল ভাই, বিষয়টা কি আপনাকে বুঝতে পারতেছেন?
ভাই আপনি আপনি যখনই হাত বাড়াতে যাচ্ছেন ভাই তখন আগুনের কিন্তু ফুলকিটা, হ্যাঁ
হ্যাঁ, আমি হাত বাড়াতে গেলে কিন্তু আগুন দিচ্ছে, আর দৌড়ে চলে আসলে দেখেননি।
এই যে ভাই আপনি দূরে চলে গেছেন না,
দাঁড়ান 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 দাঁড়ান,
হাত হাত দেওয়ার চেষ্টা করেন ভাই এখন। এই দেখেন ভাই, দেখছেন ভাই?
সন্নিকটে কিন্তু তোর ভাগ্য তোর সামনে খেলা করছে, সাবধান।
আমার ভাগ্য মানে
হ্যাঁ, আরো কিছু আছে,
নিভে গেছে তাই না?
ভাই ভাই ভাই
ওরে বাবা রে বাবা,
তোর কিন্তু জটিল ক্ষতি হতে পারে।
হাত দিলে এরকম হচ্ছে কিসের জন্য হুজুর? মানে এখনো আমি পাবো না।
ওটা
না মনে হয় ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর একটু নেবে নাকি দাঁড়ান।
ওর গতিতে চলছে ও, আমি বুঝতে পারছি ওর গতিতে চলছে ও,
ভাই একটু আগুন নেই। এই আল্লাহু আকবার
সাবধান।
ভাই, দেখেন এখন এখন আগুন নেই ভাই, আপনি দূরে কিন্তু আছেন, এখন আগুন নেই, একটু আগুন নেই ভাই।
এই শিমুল ভাই, হাত দেওয়া যাবে এখানে, হাত দেওয়া যাবে, বোঝা শেষ, হাত দেওয়া যাবে।
ভাই
ধরে থাকেন। বিষয়টা হচ্ছে মোরাদ ভাই, বাইরে যাদের রয়েছেন
ভাই আমি ভয় পাইছি ভাই, আমি জীবনে আমি তো আপনার সাথে অনেক দিন হলে আসি নাই, কিন্তু এরকম দৃশ্য আমি কোনোদিন দেখিনি ভাই।
এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন। চটি বাটি গোছাইনি এখানে বসে আছে।
জি ভাই
মুরাদ ভাই চলে এসেছে এখানে?
ভয় পাইছে মনে হয়
কখন বলে চলে এসেছেন?
আমি ভাই এরকম দৃশ্য আমি কোনোদিন দেখিনি।
এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, চুপ করে বসেন। শিমুল ভাই, আগুন পুরোপুরি নিভে গেছে,
ভাই। ভাই মনে হচ্ছে তো তাই। আরেকটা বার হাত দেওয়ার চেষ্টা করেন ভাই, দেখেন কিছু থাকতে পারে। আল্লাহু আকবার
মাটি সরাতে।
অত সহজ না।
ভাই। কিন্তু আমার
মুরাদ ভাইকে বুঝতে পারতেছেন,
আকাশ ভাই, তো আমার মাথায় একটা জিনিস কোনো কিছুতে আসতেছে না, মাটির থেকে ভাই আগুন থেকে আগুন কিভাবে?
ভাই মাটি কিভাবে আগুন ধরে
কিন্তু আমি আবার হাত দিতে যাচ্ছি, আর বিষয়টা কিভাবে কি করতে দেখছেন
এটা কিভাবে সম্ভব?
এখন দেখেন সেরকম আগুন কিন্তু নেই, কিন্তু যখন আপনি হাত দিতে যাচ্ছেন, এই যে এই বিষয়টাতে তো আমার মাথায় ঢুকতেছে না ভাই।
হুজুর? এখনই হাত দিতে পারবো না তাই না?
বলো, ওর ক্ষমতা এখনো বিরাজ হয় না,
শেষ হয়নি, বাদ দাও। এই শিমুল ভাই,
সাবধানে।
ভাই।
এসব বাদ দাও। বিষয়টা হচ্ছে ওই হুজুর, এখানে আপনি কয়েকটা কথা বলছেন যে আমার ভবিষ্যৎ বলতে,
হ্যাঁ, আর একটা দিন তোকে এখানে আসতে হবে আমল করতে, তাহলে তোর সামনে ভবিষ্যৎ সন্নিকটে আসছে। আমি যেটা বলছি সেটাই। আর কি হয়েছে আমাকে জানালি না তো, আমাকে কিন্তু জানাসনি এখনো।
হুজুর বিষয়টা হচ্ছে কি, আপনি যে খেলার কথা বলছেন, আমি বলছি যে আপনি খেলাতে জিতাই দিবেন, আপনাকে জোর করছি, তো ওই বিষয়ের ওপর মানে যারা খেলবে, এটা তো আসলে বাংলাদেশে না, এটা হচ্ছে বাইরের দেশে খেলা হয়।
হ্যাঁ, সেটা যেখানেই হোক আমি ওটা বুঝি না।
তো এখন বিষয়টা আমিও যদি খেল খেলার চেষ্টা করি তাহলে শিমুল ভাই সেইভাবে সেখানকার মানুষের সাথে আমার যোগাযোগ করতে হবে, সেভাবে এখনো যোগাযোগ করতে পারি না হুজুর।
জি ভাই।
তবে আমি আজ কথা দিচ্ছি যে আজকে থেকে আমাকে দুইটা দিন সময় দেন, আমি অবশ্যই অবশ্যই এইটার খোঁজ করার ব্যবস্থা করতেছি।
এবং তোর সামনে সে যেটা আছে সাত রাজার ধনের চাইতেও মূল্যবান।
এবং আমার কথা শোনেন হুজুর, এখানে আরেকটা কথা আছে, কথাটা কি জানেন? এখানে কিন্তু কথা যে হয়নি তাও না, কথা কোয়ার মধ্যে আছি, কথা কওয়ার চেষ্টা করবো এবং আজকালের মধ্যেই আমি চেষ্টা করতেছি আপনাকে সেই খেলার একটা সিস্টেম করতে, কিন্তু তার আগে আপনার শক্তি ফিরাই দিতে হবে, এই তো।
তারা হয়তো বুঝতে পারে না এখনো।
আচ্ছা বিষয়টা আমি দেখতেছি বুঝছেন, আমি চেষ্টা করতেছি হুজুর, আর এখানে হাত দিতে পারবো না আমি, যে পরিস্থিতি দেখতেছি মনে ভাই।
না, আগুন আরো বড় হয়ে যাবে।
এখানে হাত দেন না,
শুনেন হুজুর, এখন আমার কাজ কি শেষ আজকের মতো?
এখানে আপনি হাত দেন না।
হ্যাঁ
হুম, ওখানে আরো ভয়ঙ্কর।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনার আমার কাজ কি শেষ?
আমাকে আর কাজ আর নেই।
তাহলে আমি আজকে আসতে পারি, আপনাকে বিদায় দিচ্ছি, আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওদের
বল ভাই,
পায়ে ধীরে ধীরে পায়ে ধীরে, মোটা মানুষ তো, এটা হাঁটান তো, তুলে হাঁটান তো।
একটু উঠেন, একটু উঠেন।
শিমুল ভাই, ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে হিসাবটা কি দেখতে পাচ্ছেন? ওই চোখ আছে কি তাই বলে কি সব কিছু দেখতে পারবো শিমুল ভাই?
না ভাই,
মুখ আছে কি সব কিছু খাইতে পারবো?
না ভাই,
এরকমই যদি হইতো তাহলে কিন্তু ভাই আমাদের মুখের সামনে মাটি আছে, মোম আছে, গাছ গোছালি আছে, সবই খাওয়ার চেষ্টা করবো, কিন্তু খাইতে কিন্তু পারবো না।
কাজ গোছালে আছে। হ্যাঁ ভাই, আমরা তো হুম আমার নিষেধ করছে।
নিষেধ আছে, খা না, খাইতেও বলছে আমার ভাই, নাও করছে। তো ভিউয়ার্স এই দেখেন, আমার জানা মতে কিন্তু এখানে চলে আসছে আজকে দ্বিতীয় দিন। শিমুল ভাই চলে আসছে না, আপনার কি মনে হয়?
জি ভাই, আশা করা যায় ভাই।
কিন্তু নিতে কি পারছি?
না ভাই, ওই যে তিন দিন সময় দিছে ভাই।
যাই হোক ভিউয়ার্স, দোয়া করবেন আমার জন্য যেন আগামীকাল সম্পূর্ণ কাজ শেষ করে আমি সব কিছু আয়ত্তে নিতে পারি। তো ভিডিও এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।